নীলাচল পর্যটন কেন্দ্র। এটি বান্দরবান শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার ফুট উচ্চতায় টাইগারপাড়ায় পাহাড়ের উপরে অবস্থিত। নীলাচলে রয়েছে আকাশ, পাহাড় এবং মেঘের অপূর্ব মিতালি আর অতুলনীয় প্রাকৃতিক সৌন্দর্য। সকালে মেঘের ভেলা, বিকেলে সূর্যাস্ত, এই দুই সময় নীলাচল তার পূর্ণরূপ ধারণ করে। নীলাচল পর্যটন কেন্দ্র থেকে পুরো বান্দরবান শহরটি দেখা যায়। পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা খুব সহজে বিমোহিত করে পর্যটকদের। বর্ষার সিজনে খুব কাছ থেকে মেঘের খেলা এবং মেঘ স্পর্শ করতে পারবেন। নীলাচলে রয়েছে বেশ কয়েকটি ভিউ পয়েন্ট, বিশ্রামাগার ও রিসোর্ট। রয়েছে রাত্রি যাপনের সুব্যবস্থা। নীলাচলে যদি মেঘের খেলা দেখতে চান তবে খুব ভোরে নীলাচলে যেতে হবে। কিভাবে যাবেন নীলাচল পর্যটন কেন্দ্র? বান্দরবান শহর থেকে সিএনজি এবং চাঁদের গাড়ি আপডাউন ভাড়া পাওয়া যায়। পাঁচজন হলে একটা সিএনজি নিতে পারেন, ভাড়া ছয়শো থেকে আটশো টাকা নিতে পারে আপডাউন। বারো থেকে চোদ্দ জন হলে একটা চাঁদের গাড়ি নিতে পারেন। চাঁদের গাড়ি আপডাউন ভাড়া সময় ভেদে পনেরোশো থেকে আঠারোশো টাকা। বান্দরবান ভ্রমণে পর্যটকেরা বিশেষ করে মেঘলা পর্যটন কেন্দ্র, নীলাচল পর্যটন কেন্দ্র, শৈলপ্রপাত, চিম্বুক পাহাড় ও নীলগিরি এই কয়েকটি দর্শনীয় স্থানের জন্য বান্দরবান শহরে ধনেশ চত্বরে চাঁদের গাড়ি অফিস থেকে চাঁদের গাড়ি ভাড়া করে থাকেন। সবগুলো স্পটের জন্য চাঁদের গাড়ির প্যাকেজ ছয় হাজার টাকা। কোথায় থাকবেন? বান্দরবান ভ্রমণে পর্যটকেরা বিশেষ করে শহরেই থাকেন। বান্দরবান শহরে বেশ কয়েকটি আবাসিক হোটেল রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল hotel Hill View, hotel Hilton, River View, Blue Dream সহ আরও বেশ কয়েকটি আবাসিক হোটেল রয়েছে।
নীলাচলে আজকে পর্যটকের উপচে পড়া ভিড়। এখানে প্রচুর পর্যটক এসেছে। সুন্দর একটা মসজিদও আছে এখানে। মুসলিম ধর্মাবলম্বী যারা পর্যটক এখানে ঘুরতে আসেন, ওনারা নামাজ আদায় করতে পারবেন এখানে। আগে আমরা এন্ট্রি টিকিটটা কেটে ফেলছি। এখানে জনপ্রতি প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আমাদের টিকিট কাটা শেষ, আমরা নীলাচল পর্যটক এরিয়াতে আমরা ঢুকছি এখন। নীলাচল হিল রিসোর্টের এখানে কিছু নির্দেশনাবলী আছে, এক নজরে একটু দেখে নেওয়া যাক।
এখানটায় নিরিবিলি আছে, কেউ নেই, পর্যটকের ঝামেলা নেই এখানে, মোটামুটি নিরিবিলি আছে। এখানে একটা ক্যান্টিনের ব্যবস্থা আছে আর একটা শপিং মলও আছে ভিতরে। দেখি ভিতরের অবস্থা কেমন।
এখান থেকে বান্দরবান মূল শহরটা, পুরো শহরটা এখান থেকে দেখা যাচ্ছে, পুরো শহরটা।
হৃদয় মাঝে কাবা নয়নের মদিনা, পাল তুলে দে মাঝে হেলা করিস না, অপাল তুলে দে মাঝে হেলা করিস না, ছেড়ে দে নৌকা আজ যাব মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নের মদিনা। মদিনায় নবী আল্লাহ মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মালিক কান্দিলে মুক্তা ধরে। ও দয়াল নবীজি, ও দয়াল, ও নবীজি, ও দয়াল, ও নবীজি।